বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের ৪০তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। সিলেটের এই কৃতি সন্তানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে।
বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান সিলেটের কৃতি সন্তান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের ৪০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৬ অগাস্ট ২০২৪ মঙ্গলবার এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় রিজেন্স লেক ব্যাংকুয়েটিং ভেন্যুতে। সোহেল আহমেদ সাদিকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবেদ রাজার সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এ সময় প্রধান অতিথি দেশনায়ক তারেক রহমান ও তার সহধর্মিণী ডক্টর জোবায়দা রহমানের উপস্থিতিতে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সহ বিএনপির কেন্দ্রীয় নেতা নেত্রী সহ অনেকেই। Jahangir Alam Sikdar, iON TV news.